সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। চলো আজকে বানাবো মোচার চপ। তাই আমি চলে গেছিলাম মোচা, মানে গাছের আমাদের মোচা হয়েছে তাই নিয়ে আসতেইছিলাম। আর এটা সকালবেলা কেটে রেখে দিয়েছিলাম। আর এবার আমি মানে বিকেলবেলা এটা বানানোর জন্য এবার আমি বসে গেছি মানে এটা ছাড়াতে।
এদিকে মোচা ভালো করে ছাড়িয়ে নিবো, তারপরে এদিকে একটা সাদা অংশ থাকে আর লম্বা শীষের মতো থাকে, ওটা ভালো করে বেছে নিবো। তারপরে সব এমন করে মোচা ছাড়িয়ে নিবো। তারপরে এদিকে দেখো আমার মোচা ছাড়ানো সব হয়ে গেছে। তারপরে আমি এদিকে দুইটা আলু ভালো করে ছিলে ধুয়ে রেখে দিলাম। তারপরে ভালো করে কড়াই বসিয়ে
কড়াইতে প্রথমে জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে তারপরে এদিকে আলু মোচা দিয়ে স্বাদ মতো নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। লবণ হলুদ দেওয়ার কারণটা হলো মানে এইটা ভালো করে কালো হবে না, তাই ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। এদিকে বলতে বলতে সিদ্ধ হয়ে গেছে, তারপর নামিয়ে নিলাম। তারপরে এইদিকে কড়াই বসিয়ে কালো জিরা, এইদিকে দিছিলাম তেলের মধ্যে দুই খণ্ড রসুনের কুয়া ভালো করে থেতো করে দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইদিকে ভাজা ভাজা করে নেবো।
মোচা চপের জন্য এদিকে মশলা করে নিবো। কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নিবো। তারপর এদিকে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিবো। নুন হলুদ স্বাদ মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইদিকে মোচা সিদ্ধ করা রাখাটা ওইটা ভালো করে মানে এটা ভালো করে মাখিয়ে নিবো। মাখিয়ে নেওয়ার পরে এই কড়াইতে দিয়ে দেওয়ার পরে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। তা ভেজে রাখা বাদাম এর উপরে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো। যত কষাবো অত চপ খেতে সেই লাগবে। মোচা তরকারি রেডি, তাই ঠান্ডা করতে থালার মধ্যে রেখে দিলাম। তারপরে এই দিকে চালের গুঁড়ো মিক্সচারে ঘুরিয়ে নিবো। তারপরে এইদিকে
চপ মানে চপের শেপ প্রথমে দিয়ে দিব। এই জন্য আমি প্রথমে হাত দিয়ে ভালো করে শেপ দিয়ে দিচ্ছিলাম। দেখো আমার শেপটা ভালো হয়েছে নাকি। আমি দেখো থালার মধ্যে সব রেখে দিলাম। আর সব বলতে বলতে দেখো বানানো হয়ে গেছে। এবার ভালো করে বেসনটা ভালো করে মাখিয়ে নিতে হবে।
আর বেসনটা ভালো করে মাখিয়ে নেব। প্রথমে বেসন দিব, তারপরে চালের গুঁড়ো মানে ভালো করে যেটা মিক্সচার আমি গুঁড়া করে রাখলাম ওইটা দিব। তারপরে নুন, স্বাদ মতো হলুদ দিয়ে ভালো করে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে একটু চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত ফাটাবো অত মানে ফুলবে। আর ভালো করে দেখো বেশি জলও দিচ্ছিলাম না, মানে একটু গাঢ় গাঢ় রাখার জন্য আমি আগে প্রথমে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে অল্প জল দিয়ে ভালো করে আবার মাখিয়ে
বলতে বলতে আমার বেসন মাখানো হয়ে গেছে। তারপরে এদিকে কড়াই বসিয়ে ভালো করে এবার তেল দিব। তেল গরম হতে থাক। আর এইদিকে দেখো আমি একটু ঢঙ্গ করে নিচ্ছিলাম, মানে সন্ধ্যাবেলা টিফিন, আজকে তো জমে ক্ষীর। এইদিকে তো তেল গরম হয়ে গেছে। এবার এক একটা করে বেসনে চুবাবো আর তেলের মধ্যে ছাড়বো, আর ফুলকো ফুলকো হবে। তারপরে
আর বড়া খেতে কিন্তু সেই লাগে। কারা কারা খেয়েছো, কারা কারা খাওনি কমেন্টে এসে বলে যাও। আর যারা যারা কলার মোচা বানায় মানে খাওনি, ওরা কিন্তু আমার মতো বাড়িতে ট্রাই করতে পারো, সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল।
এদিকে বলতে বলতে অর্ধেক ভাজা হয়ে গেল। এবার লাল লাল করে ভালো করে ভেজে নিবো, এক একটা করে নামিয়ে নিবো।
আজকে তো সন্ধ্যাবেলা বাড়িতে বানিয়ে আমরা খেলাম, আর দেখতেও যতটা না ভালো হয়েছে, খেতে কিন্তু সত্যি আরও বেশি ভালো হয়েছে।
আর আমরা এমনিও খেয়েছিলাম, আবার মুড়ি দিয়েও খেয়েছিলাম। সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye. কাল।